গুড ইভিনিং, আসসালামু আলাইকুম। গতকালকের আমার যে ভিডিওটি প্রকাশ হয়েছিল, ঠিক আমি ভিডিওর মাঝখানে যারা ভিডিও সম্পূর্ণ শোনেননি তাদের মাঝখানে বলেছিলাম, যদি গতকালকের আমরা যে ম্যাচটা এখনও ইয়া দেখাচ্ছে আর কি, তো সেক্ষেত্রে আমি মানে বলেছিলাম যদি ইন্ডিয়ার সাথে যদি হারে তাহলে হচ্ছে ফাইনালে আমরা ইন্ডিয়াকে আমরা আসলে একটা রিস্ক করতে পারবো। যদিও জিনিসটা হচ্ছে এরকম যে আজকে সেটা ফলাফলটা কিন্তু পাওয়া যাবে, পাকিস্তানের সাথে জিতে আমরা ফাইনালে যেতে চাই এবং কতখানি সম্ভব, সম্ভাবনা কিনা আছে কিনা সেটা আমরা সব মাঠেই দেখে নেব। যদি গতকালকে চারটা চেঞ্জ ছিল, আমি ভিডিওতে বলেছিলাম যে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট ছিল হচ্ছে যে খেলার ক্ষেত্রে যে যদি লিটন দাস খেলেননি, আমাদের হচ্ছে টসটা খুব ইম্পর্টেন্ট ছিল। আমরা টসও জিতেছিলাম, আমরা সেই অনুযায়ী সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু ফিল্ডিংও নিয়েছিলাম, আমি ভিডিওতে বলেছিলাম। তো যাই হোক, সেই অনুযায়ী হয়েছে এবং আমরা কিন্তু ক্লোজ ম্যাচ চেষ্টা করলে করতে পারতাম হয়তো। একজন শুধু সাইফ হাসান ছাড়া অন্য কেউ ভালো নক করতে পারেনি, সবাই টেলিফোন নাম্বারের মতো চলে গেছে। তো আশা করি আজকের ম্যাচটা তো অবশ্যই ভালো হবে এবং ফাইনাল তো অবশ্যই দেখা যাবে সে 28 তারিখ ভারতের সাথে। তো আজকের সাথে অবশ্যই পাকিস্তানের সাথে আমরা জিতে ফাইনাল যেতে চাই, শুধু চাইলেই হবে না। আজকের জায়গাটা পরিবর্তন কোথায়, গতকালকে যে ফোর্থ যে চেঞ্জ যেটা হয়েছে, আসলে সেই ফোর্থ চেঞ্জটা যেটা হচ্ছে যে তার ডিরেকশন অনুযায়ী, বিসিবির সিদ্ধান্ত অনুযায়ী যেটা ছিল যে লিটন কুমার দাস তো অবশ্যই সে ইনজুর ছিল, আজকের খেলবে কিনা সেটা বোঝা যাবে আজকের। আর সাথে সাথে হয়েছে দলীয় একজন যাকে বলে অধিনায়ক, তার চেঞ্জ হয়েছে, তার ডিরেকশন চেঞ্জ হয়েছে, সেখানে শুনতেও একটু সময় লাগে। যাই হোক, আমরা গতকালকে দেখেছিলাম যে প্রথম 10 ওভার ভারতের দখলে ছিল, তারপরে ভারতকে আবার বাংলাদেশের 10 ওভার পরেতে বাংলাদেশ ফিরে আসে এবং 168 168-এ ভারতের মতো একজন মানে দলকে আর কি, যে দল 10 ওভারে প্রায় 100 উপরে চলে গেছে, প্রায় কাছাকাছি চলে গেছে, সেই দলকে কিন্তু আমরা আটকিয়ে দিয়েছিলাম। আজকের স্ট্র্যাটেজি হচ্ছে আমরা অবশ্যই চাইবো আজকে যেন টস যেতে, এবং অবশ্যই টস জিতুক বা না জিতুক সেটা হচ্ছে বাংলাদেশ আজকে ব্যাটিং করে প্রথম, এবং আশা করি সেই ব্যাটিং করার মধ্যে দিয়ে যে পরিবর্তন যেটা আসলে ব্যাটিং ক্ষেত্রে সেই পরিবর্তনটা থাকবে না। আমরা আশা করবো লিটন ফিরে আসবে। লিটন যদি না ফিরে আসে তাহলে ব্যাটিং অর্ডার এরকম থাকবে। আর হচ্ছে এদিক থেকে বাংলাদেশের ক্ষেত্রে কিছু পরিবর্তন আসবে বোলিংয়ের দিক থেকে। তাসকিন আহমদ অবশ্যই ফিরে আসবেন, এক্ষেত্রে যা মানে সাইফুদ্দিন বের হয়ে যাবেন স্কোয়াড থেকে, এটা পরিবর্তনটা আমার অবশ্যই আমার কাম্য আর কি। সো let's see, আমরা আজকে দেখব বাংলাদেশ পাকিস্তানের ট্রুলি সেমিফাইনাল, আজকে যে জিতবে সে ফাইনালে যাবে। আল্লাহ হাফেজ, টিল then ভালো থাকেন।